দেখি না বড় করে কিন্তু এশিয়া কাপ আমাদের জন্য উইমেন্স ক্রিকেটের জন্য একটা অন্যরকম ইমোশনাল একটা জায়গা কারণ আহ আঠারো এশিয়া কাপের পরে কিন্তু বাংলাদেশের উইমেন্স ক্রিকেটে অনেক আহ

গত বা ইন্ডিয়া সিরিজ বলেন বা অস্ট্রেলিয়া সিরিজ বলেন আমাদেরটা বেশি ভালো যায় সো আমাদের অবশ্যই থাকবে আমাদের টিমটা আগের যে যেটা নিয়ে আমরা এই ইন্ডিয়া পাকিস্তানের সো বা সেম ব্যাক করেন আমাদের কোন <laughs> <laughs>

লাভ হয় না তো আমাদের মানে ক্রিকেট বোর্ড অনেক কিছু চিন্তা করছে আমাদের নিয়ে সামনে যেহেতু বাংলাদেশে বিশ্বকাপ এটা মাথায় রেখে অবশ্যই তারা আমাদেরকে সেরকম কোন ডোর ওপেন করে দেবেন আমরা তার রেডি করতে পারি ফর্মেটে আপনি